টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু লাগবো না।
কি ব্যাপার বৌমা, সেই কখন থেকে তোমার আমি দেখতেছি তুমি ঘর মুছতেই আসো, ঘর মুছতেই আসো। তোমার কি মুছা শেষ হয় না? একটা কাজ নিয়ে যদি তুমি সারাদিন করো, বাকি কাজগুলি কখন করবা?
সেই সময় না খায় রোজা রাখছি তো, সেই জন্য শরীর অনেক খারাপ। আপনি চিন্তা করেন না, আমি আস্তে ধীরে সব কাম করে দিতেছি।
কেন, তোমার কি আমাকে বাড়িতে খাওয়ান দেয় না? তোমার কি খাওয়া কম কম করে দেয় যে তুমি খাইতে পারো না, তোমার শরীরটা দুর্বল, খালি কাজে ফাঁকি দেওয়ার বাহানা, তাই না?
আম্মা, আমি একটা জিনিস বুঝতেছি না, আপনি ওগুলো চিল্লাতেছেন কি লেগা? ও বলছে না শরীর খারাপ, তাও তুমি লোক চিল্লাচিল্লি করতেছো। এই বাড়িতে কি বউ একটা? তোমার বড় বউ নাই? তার দিয়ে কাজ করে দেবো না? আমার বউ কি দাসী বান্দি আর তোমার বড় বৌমা কি রাজধানী?
বড় বউ কত বড় বাড়ির ঘরের মেয়ে, ও কি কখনো কাজ করছে? ওর কি কাজ করে অভ্যাস আছে? আর তোর বউ, তোর বউরে তুই গরিব ঘর থেকে নিয়ে এসো, সারা জীবন কাজ করেই বড় হয়েছে। আর তাছাড়া বড় বউ রোজা রাখছে।
ও, তোমার বড় বৌমা রোজা রাখছে, আমার বউ রোজা রাখে নাই? তুমি শুনছো না ও কি বলছে? ও বলছে ও না খেয়ে রোজা রাখছে, তারপর তুমি ওর চিল্লাচিল্লি করতেছো। তুমি না রোজা রাখছো? রোজার মাস হচ্ছে সংযমের মাস। এই যে তুমি দুই বলে দুই চোখে দেখো, এটা কি ঠিক? এতে কি সংযোগ ঠিক মতো হয় তোমার? তোমার রোজা হয় বলো মা?
তুই কখন আইছ?
মাত্রই আইলাম।
তুই যে হঠাৎ করে আইলি, কিছু কবি? কথা কস না কে? তোর শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা হইছে?
না আব্বা, কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই। তোমার অনেক দেখতে মন চাইছিল তো, এই জন্য না বলে চলে আসছি।
আইসস যখন ভালোই আইছে, চল ঘরে চল, আজকে আমি আর তুই একসাথে বসে ইফতার করবো।
আমি ইফতার করবো না আব্বা, আমার বাড়িতে অনেক কাম আছে।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, মাতবর সাহেব বাড়িতে আছেন না?
তোরাইতে আপনি
মাতবর সাহেবের সাথে একটু দরকার আছিল। আসসালামু আলাইকুম।
রাত্রে বেলা টাকাটা কি করতেছো কে?
আমার কিছু টাকার দরকার আছিল।
তোমার টাকা লাগবো? তোমার টাকা দেওয়ার জন্য তো আমি এক পারফে দাঁড়ায় আছি। তুমি একটা কথা আছে।
কি কথা মাতবর সাহেব?
একটা সই দিতে হইব।
নাহার, নাহার, মা নাহার, আসসালামু আলাইকুম। রমজান তো চলে যাইতেছে, আপনি তো জানেন আমি গরিব মানুষ, অত শত বুঝি না। আমি আপনাদের জন্য কিছু নগদ টাকা নিয়ে আইছি। এই যে টাকাটা, এখানে 30,000 টাকা আছে।
কি দরকার ছিল? আচ্ছা থাক, তুই যখন কষ্ট করে নিয়ে আসছেন।
আপনার সাথে কথা ছিল, আপনি তো নাহার আপারে ভালোবেসে বিয়ে করছেন তাই না?
হ,
তাহলে এমন করতেছেন কেন? আল্লাহ আপনার বাপের তো অনেক দিছে, আপনারও তো অনেক দিছে, তাহলে শ্বশুরের টাকার প্রতি এত লোভ কেন?
কি কইতেছস? কোনো কিছু আমার মাথায় ঢুকতেছে না, সব আমার মাথার উপর দিয়ে দিতেছে।
আপনাকে বাসায় ঈদের বাজার দেওয়ার লেগা আপনার শ্বশুরের শেষ সম্বল যে ছিল বাড়িটা, সেটাও মাতবরের কাছে বিক্রি করে আপনাকে বাসায় ঈদের বাজার দিছে।
বাবা তুই আসছস? এই যে দেখ, তোর শ্বশুরে টাকা দিয়ে গেছে তোরে পাঞ্জাবি কিনা দেওয়ার জন্য। তুই কোন রঙের পাঞ্জাবি কিনবি বাবা? কোন ব্র্যান্ডের পাঞ্জাবি কিনা দেবো তোরে?
ঈদে পাঞ্জাবি কেনার জন্য আমার শ্বশুরের থেকে টাকা নেওয়া লাগবো? আমি কি আগে ঈদ করি নাই? তখন কি পাঞ্জাবি পরি নাই? আমার বাপে কি আমার জন্য কম রেখে গেছে না আমি কম কামাইতেছি আমার শ্বশুরের টাকা পাঞ্জাবি কিনতে হবে? তুমি তো লুবি কেন আম্মা?
কি করলি তুই? আমি লোভী?
তুমি লুবি দেখে আমি তোমার লুবি বলছি। তোমার লোভের কারণে কি হয়েছে তুমি জানো এটা?
এই কি হইছে? তুই আমার লগে এমনি চিল্লাচিল্লি করতেছো কেন?
আব্বা তার বসত ভিটাটা বিক্রি করে দিছে।
কি বিক্রি করে ফেলছো মানে?
কি করার ছিল আব্বার? কারণ আব্বা তো মেয়ের বাপ, মেয়ের বাপদের তো অনেক নিয়ম পালন করতে হয়। রোজার সময় মেয়ের শ্বশুর বাড়িতে ইফতারি পাঠাইতে হয়, ঈদের সময় ঈদের শপিং করার জন্য টাকা দিতে হয়, নইলে তো মেয়ের সংসারে শান্তি হয় না, অশান্তিতে থাকতে হয়। এই যে আমার মা, আর বলতে লজ্জা লাগছে, আমার মায়ের মতো মহিলারা এইসব গিফট, এইসব ইফতারির জন্য তোমার মতো মেয়েদেরকে অত্যাচার করে। আর তোমরা যাতে অত্যাচারিত না হও তার জন্য সে তার বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিতে পারে। সে জানে না কালকে থেকে সে কোথায় গিয়ে থাকবে। না নাহার।
আব্বা, আব্বা, ঘুমাইতাছো না? তুমি এটা কি করলা? এটা কোনো কাম করছো? এই যে তুমি ভিটা বাড়িটা বিক্রি করে দিছো, কিসের জন্য বিক্রি করলা? সুখের লেগা? আমি কি তোমার একবারও কইছিলাম যে আমার সুখের জন্য তুমি ভিটা বাড়ি বিক্রি করে তারপর আমার শ্বশুর বাড়িতে জিনিসপত্র পাঠাও? কেন তুমি বিক্রি করলা? আমার কথা বাদ দাও, অন্তত নিজের চিন্তা তো করবা। এই যে তুমি ভিটা বাড়িটা বিক্রি করলা, একটা বার
হ্যালো বন্ধুরা, আজ আমি অনেক্স নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। 22শে মার্চ শুরু হবে আইপিএল। এই অ্যাপে সেই ম্যাচগুলি লাইভ দেখতে পারবেন ও পছন্দের দল সমর্থন করে নগদ ক্যাশ জিততে পারবেন। এছাড়াও অন্য সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ও কে সর্বোচ্চ স্কোর পাবে, এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এখানে ক্যাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন। আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড মোজাহিদ ব্যবহার করে প্রথম জমায়েতে পান 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, গুগলে যান আর অনেক্স বেট লিখে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড মোজাহিদ ব্যবহার করুন এবং বোনাস পান।
আরে জানানোর প্রয়োজন মনে করো নাই যে আমার মায়ের একটু জিগায় লই, আমি ভিটা বাড়ি বিক্রি করবো না রাইখা দিব? আরে আমার তো বাড়ি বলতে শুধু এই বাড়িটাই আসছিল, মায়া মমতা সবকিছু তো এই বাড়িটা। এই বাড়িটা তুমি বিক্রি করে ফেলছো, এখন আমি কই থাকবো, কোন জায়গায় থাকবো? এই যে তুমি যে ঘুমাইতাছো, লজ্জা করতেছে না?
আব্বা কথা কন না কে?
আব্বা,
আব্বা, আব্বা আমগুলো ছেড়ে চলে গেছে না।
ও আব্বা, আব্বা।
মারে, আমি এক অসহায় পিতা। এই চিঠিটা তুই যখন তোর হাতে পাবি তখন আমি এই পৃথিবীতে থাকবো না। আমি যখন থাকবো না তখন তোর শ্বশুর বাড়ির থেকে কেউ আর তোর কাছে কোনো আবদার করবো না, কেউ তোরে কথা শোনাইবো না।